আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী রাষ্ট্র যারা দপ্তরে চার চার টাকা থেকে দায়িত্বশীল না প্রতিবাদী হতে সর্বোচ্চ আপনাকে খুশি করে দল ত্রিশ টাকা দিবে সেটা অন্য ব্যাপার

আরে বাবা কাজ করেন না কেন হ্যাঁ কেন কাজ করেন অনেক আপনি তো একদম সুস্থ কেন কাজ করতে কেন কাজ কাজ অবশ্যই কাজ বলে আপনি কি মানুষকে জোর করে চাঁদা

অতিরিক্ত দুই তিন তিন তিনটায় গেলে উঠতে

এখানে অলরেডি তিনজন আছে যে তিনজন এইদিকে আছে এই তিন জনই আছেন পেইনে হিজরত সম্প্রদায় ওটার সম্পূর্ণ নিষেধ এবং তারা হচ্ছে তারা বলতে পারবে যে আপনারা খুশি হয়ে দেন সেটা অ্যানাদার থিংস কিন্তু তারা যেভাবে জোর করে এভাবে টাকা না এটা একটা চাদাবাজির সামিল আমি ওসিরলু টাকার কথা বলেছি এবং ফ্লোরাও কথা বলেছি এখানে আব্দুর রব রয়ে আছেন উনি বলেছেন যে পাওয়া মাত্র থানায় রিপোর্ট করতে আমি আপনাকে বুঝাই দিচ্ছি আপনি নেকুলাওয়ারা নেমে যাবেন তাই না আমরা তো পার্শ্ববর্তী থানায় বুঝাই দেবো আপনারা পার্শ্ববর্তী থানায় ওনাদেরকে বুঝাই দিবেন আপনার নাম্বার ওনার কাছে আছে আপনি আমার নাম্বার দেন কি জনগণ কি বলে কি বলে ঠিক আছে আচ্ছা দেশবাসীর উদ্দেশ্যে বলছি ওনারা

আমি প্রথমে পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বাংলাদেশ পুলিশ সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন এখানে তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের বিরুদ্ধে

আসসালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন যে আজকের বিষয়টি অত্যন্ত জরুরি খুবই জরুরি বিষয়টি হচ্ছে যে আপনার তৃতীয় লিঙ্গের যারা আছেন হিজরা সম্প্রদায় তাদের সাথে একটি বিষয়ে তাদের তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমি প্রতিবাদ করেছি এবং ওসি রেলওয়ে মহোদয় ডাকা ওনার সাথে কথা বলেছি উনিও বলেছেন যে ট্রেনে ওঠা সম্পূর্ণ নিষেধ এবং পাওয়া মাত্র তাদেরকে ট্রেনের রেলওয়ে পুলিশের কাছে বুঝিয়ে দেওয়া এবং তারা নিকটস্থ থানায় তাদেরকে সুপর্দ করবে মানে এক কথা তাদেরকে গ্রেপ্তার করা হবে ট্রেনে পেলে কারণ ট্রেনে ওঠা সম্পূর্ণ নিষেধ আছে তো আবার আমি মূল বিষয়টাতে আসছি সেটা হচ্ছে যে আমি অত্যন্ত মানে মর্মাহত একটি বিষয়ে সেটা হচ্ছে যে আমি গতকাল এক নয় দু হাজার পঁচিশ সময় হচ্ছে এগারোটা পনেরো মিনিট ঢাকা থেকে জয়ন্তী এক্সপ্রেস ছেড়েছে সিলেটের উদ্দেশ্যে আর সেই ট্রেনের যাত্রী ছিলাম আমি হওয়া হ্যাঁ তো আমি এতটাই মর্মাহত যে আমি অনেক সময় বসে ছিলাম কিন্তু আমি অনেক চেষ্টা করেছি আসলে এগুলো না দেখার কারণ চেষ্টা করি যতটুকু এড়িয়ে চলা যায় হ্যাঁ কারণ আসলে আমি একাই তো এই বাংলাদেশের প্রবলেম সমাধান করার সুযোগ নেই কারণ হচ্ছে তখনই এই দেশ সুন্দর একটি জায়গায় আসবে যখন হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ মানুষের জায়গা থেকে দায়িত্বশীল হব প্রতিবাদী হব তো অনেক চেষ্টা করছি এড়িয়ে থাকার কিন্তু একটা পর্যায়ে অতিষ্ঠ হয়ে আমি আর পারলাম না মানে আমাকে প্রতিবাদ করতে বাধ্য হলাম বিষয়টা হচ্ছে যে আমাদের যে টবগিতে হিজরা সম্প্রদায়ের তারা আসলেন আসার পরে তারা এখানে প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা আছে অনেক এদের সামনে কিছু যাত্রীর সাথে তারা এমন আচরণ করেছেন যা আমি আপনাকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি সম্পূর্ণ ঘটনাটা আমার বলার বলার মতো মতো নাই মানে অবস্থানে নেই তারপরও কিছু কথা আপনাদেরকে আমি বলবো যে বিষয়টা হচ্ছে তারা গায়ে হাত দিচ্ছে তরুণদের তারপরে বলছে যে কাপড় উঠাবে কিনা কাপড় খুলে দেখাবে কিনা এই ধরনের তারা বাসাগুলো ইউজ করেছে শুধু আমি একটা ভাষা বললাম হ্যাঁ তো একটা পর্যায়ে আমি শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে আমি প্রতিবাদী হলাম যে তাদেরকে আটকাবো এবং এটার নিয়ম কি আছে প্রতিকার কি আছে দেখব হ্যাঁ এবং এতগুলা মানুষ এই ট্রেনে কিন্তু কোনো মানুষ প্রতিবাদ করে না যাকে যেভাবে বলছে টাকা দিতে যে বলেছে যে আমি টাকা দিব না তাকেই গালাগালি করেছে তার সাথেই খুব খারাপ ব্যবহার করেছে যাবো বলার মতো না তো যেটা হয় আমার মাঝখানে আমি একটা সাইটে ছিলাম মাঝখানের কিছু তরুণদের সাথে লোকদের সাথে খুব বাজে ব্যবহার করে করার পরে আমি একটা মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম যে কি করা যায় তখন আমি ডাকা ও রেলওয়ে মহোদয় ঢাকা ওনাকে আমি ফোন করি এবং ওনার কাছে আমি পরামর্শ চাই যে আসলে এটার প্রতিকার কি তো উনি অত্যন্ত ভালো একজন মানুষ মানবিক একজন পুলিশ অফিসার ডাকা ও রেলওয়ে মহোদয় উনি আমাকে বলেন যে রায়ন সাহেব আসলে বিষয়টা হচ্ছে এদের সাথে তো কেউই কথা বলতে চায় না সাহস করে আসলে এই প্রতিবাদটা কেউ করতে চায় না কিন্তু নিয়ম হচ্ছে এটা ট্রেনে এরা উঠবে না স্পষ্ট নির্দেশনা ট্রেনে ওঠার কোনো সুযোগ নেই যদি ট্রেনে তাদেরকে পাওয়া যায় সেই ক্ষেত্রে তাদেরকে ট্রেনের যে রেলওয়ে পুলিশ আছেন তাদেরকে এনে তাদেরকে গ্রেপ্তার দেখানো এবং তাকে তাদেরকে থানায় সুপর্দ করা এটা হচ্ছে নিয়ম এটা বললেন ও সি রেলওয়ে মহোদয় ঢাকা এবং আমার সাথে কথা বলতে বলতে আমি ওনাকে জানতে চাইলাম যে আজকে এখানে এই ট্রেনে কারা আছেন রেলওয়ে নিরাপত্তা কর্মী পুলিশ সদস্য তো উনি আমাকে লাইনে দেখি আমার হোয়াটসঅ্যাপে উনি বললেন যে আজকের জয়ন্তিকাতে আছে কুলাউড়া থানার তিনজন ফোর্স আছে তো আপনি আমি একটু ওসি কুলাওড়া মহোদয়ের নাম্বার দিচ্ছি ওনার সাথে কথা বললেই আপনি ওনারা আপনার সাথে যোগাযোগ করবেন তো আমি হোয়াটসঅ্যাপে যখন অসি কুলাওড়া মহোদয়ের নাম্বার দিলেন আমি ওনার সরকারি নাম্বারে কল দিই দেওয়ার পরে একজন সাব ইন্সপেক্টর কল ধরেন এবং উনি বলেন যে আমি ওসির চার্জে আছি মানে হয়তো অচিত সাহেব ছুটিতে বা কোনো কাজে ব্যস্ত আছেন তো ওনাকে আমি সম্পূর্ণ বিষয়টা বলি এবং বলি যে ও সিরিয়ালের মহোদয় এই বিষয়গুলো বলেছেন তখন উনি আমাকে বলেন যে আপনি কোন বগিতে আছেন যে আমি ঠ বগিতে আছি তো সেই জায়গায় উনি ওই তিনজন যে পুলিশ সদস্য আছেন তাদের সাথে কথা বলে আমার কাছে পাঠান এবং আমরা ওইখান থেকে আমরা খোঁজাখুঁজির চেষ্টা করি কিন্তু তারা জনের একটা গ্রুপ ছিল আমার এই ফোনের কথাগুলা ওই যে তিনজন তারা হয়তো আইডিয়া করে ফেলেছিল এই জন্য একটা সময় তারা ট্রেনটা স্টপেজ দেওয়ার পরেই ওই তিনজন গ্রুপ শটকে পড়ে তারা হ্যাঁ তাদেরকে ট্রেন আমরা তন্ন তন্ন করে খুঁজি কোথাও পাইনি কিন্তু ভাগ্যবশত মানে আমি এতই মর্মাহত ছিলাম যে আমার খুব আক্ষেপ ছিল যে যদি তাদেরকে ধরা যেত সেই জায়গা থেকে ঠিক কিছুক্ষণ পরেই আপনার এই তিনজনের আরেকটা গ্রুপ আমরা পেয়ে গেলাম এবং পাওয়ার পরে তাদের বিরুদ্ধে রেলওয়ে পুলিশ এবং সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছেন এবং আমার জায়গা থেকে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি সর্বোচ্চ প্রতিবাদ করেছি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সব ভিডিওতে আছেন আপনারা দেখতে পারবেন এখন আমার প্রশ্ন হলো সুশীল নাগরিক আপনাদের কাছে যে আমি যে কাজটা করেছি সেটা কি সঠিক করেছি নাকি করেছি সেটা আপনারা আপনাদের মতামত দিবেন আর আমি হিন্দ এই হিজরা সম্প্রদায়ের যারা আছেন নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলবো যে আসেন আপনারা আপনাদের যারা আছে তাদেরকে এভাবে না ওনারা একজনের কাছে খুশি হয়ে চাইতে পারে যে আমি খুশি হয়ে আপনার কাছে আমরা কোনো কর্ম করতে পারি না বা করি না হ্যাঁ আপনারা যতটুকু পারেন আমাদেরকে সহযোগিতা করেন সেটা ভিন্ন বিষয় সেটা একটা মানুষ করবে কিন্তু এভাবে জুড়ে ঠেকিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে অশ্লীল কাপড় উঠিয়ে এভাবে করে টাকা নেওয়া যাবে না এটা একদম চাঁদাবাজের স্টাইল এক কথায় চাঁদাবাজ হ্যাঁ সেটা করা যাবে না আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে আপনারাও এই ভিডিওটি দেখবেন এবং আপনারাও এই ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করবেন যে আমি যেটা করেছি ঠিক করেছি হ্যাঁ এবং এবং প্রত্যেকটা হিজড়া সম্প্রদায়ের যারা আছেন সবাই যাতে এই ভিডিওটি দেখে আপনারা এখান থেকে তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে সেই জিনিসটা আপনারা দেখে বাকি যাতে শত শতরা আপনারা ঠিক হয়ে যান আপনারা এই ধরনের অন্যায় না করেন এই জন্য এই ভিডিওটি সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে একটাই একমাত্রই কারণ যাতে বাকি যারা আছে আপনারা শুধরে যান এবং প্রত্যেকটি তরুণদের উদ্দেশ্যে বলবো যে এখন থেকে যেখানেই আপনারা ট্রেনে যেহেতু সম্পূর্ণ নিষেধ ট্রেনে যদি কোনো সম্প্রদায়ের লোক ওঠেন এবং তারা যদি অশ্লীল ব্যবহার করেন অশ্লীল আচরণ করেন আপনারা আমার মতো প্রতিবাদী হয়ে আপনারা সাথে সাথে তাদেরকে থানায় চৌপুর করার ব্যবস্থা করে দেবেন এবং এই ভিডিওটা সব সবাই দেখবেন বেশি বেশি শেয়ার করবেন যাতে সবার নজরে আসে তো আমি আমার জায়গা থেকে একজন সাধারণ অধিকার কর্মী হিসেবে সর্বোচ্চ চেষ্টা করেছি আপনারাও করবেন তাহলে আমরা একটি সুন্দর দেশ আশা করতে পারি একটি সুরাল বাংলাদেশ আশা করতে পারি যদি প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে যদি আমরা প্রতিবাদ হই আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম